অবশেষে বউয়ের স্বপ্ন পূরণ করেই দিলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি ভালো নাই ভাই। তো বিয়ে করছি, অনেকেই জানেন অনেকেই জানেন না। আজ হয়ে গেছে প্রায় 20 দিনের মতো হয়ে গেছে। তো ভাই ভুলেও কেউ বিয়ে কইরেন না, বিয়ে করছেন তো মরছেন। আমি তো ফার্স্টেই বলে দিছি, বিয়ে করছেন তো মরছেন। ভাই বিয়ে করলে ভাই এত প্যারা দিব যার কোনো শেষ নাই। আর ও আজকে করছে কি, এই কথাটা তো বলতে ভুলেই গেছি। ও আজকে রাতে নাকি ঘুমাইছে, স্বপ্নে দেখছে আমি ওরে নাকি প্রপোজ করছি গোলাপ দিয়ে। তাও আবার কিনাই না গোলাপ না, সোজা গোলাপ যেখানে চাষ করে ওইখান থেকে কিনা ওরে নাকি প্রপোজ করছি আমি, স্বপ্নে দেখছে ও। তো এখন বায়না করতেছে ও যেখানে গোলাপ চাষ করে এইখানে যাবে। তো এইখানে যাওয়ার জন্য আমার সকাল থেকে ধাক্কাইতেছে, লাথাইতেছে। তো এখন ওর ওই জায়গায় নাকি নিয়ে যাইতে হইব। তো আর কি করার, নিয়ে যাইতে হবে। তো এখন ভাইবেন না যে আবার রেডি হমু, এইটা করমু এইটা করমু। অলরেডি এখন রাস্তায় আছি ভাই, এখন যাইতেছি ওরে নিয়ে। তো দেখেন মানে কি প্যারাটা দেয়, মানে নিয়ে যাইতেই হইব। এখন সোজা যাইতেছি, গোলাপ যেখানে চাষ করা হয় ওইখানে ডাইরেক্ট যাইতেছি। তো let's start.
তো অলরেডি গোলাপ যেখানে চাষ করে এইখানে আইসা পড়ছি। আঙ্কেলকে বললাম, আঙ্কেল 10টা গোলাপ কেটে দেন। তো উনি এখন কাটাকাটির কাজ করতেছে, আর এদিকে আমি একটু ভিডিও করতেছি। আর গোলাপের অবস্থা তেমন ভালো না, এই জন্যই 10টার অর্ডার দেওয়া হয়েছে। আর সকালে নাকি সব গোলাপ কেটে নিয়ে গেছে, এগুলো তেমন ভালো না।
যেখানে গোলাপ চাষ করে এইখান থেকে 10টা ফুল কিনছি, এক একটা ভাই 12 টাকা করে পিস নিছে, একটা টাকাও কম রাখে নাই। তাহলে এখানে এসে লাভ কি হলো রে ভাই, এত টাকা বেশি নিছে। তো এইটা হইতেছে গোলাপ ক্ষেত। তো এইখানে তেমন কোনো গোলাপ নাই, সব নাকি কাইটা ফেলছে কালকে। যা ছিল এগুলো আর কি দিছে আমাদেরকে বাইসা বাইসা 10টার মতো। তো এখন যেটা করব, ওরে এখন এই ফুল দিয়ে প্রপোজ করতে হইব, কারণ ভাই স্বপ্ন দেখছে প্রপোজ করছি। তো স্বপ্নটা এখন পূরণ করে দেই, ছোটখাটো একটা স্বপ্ন। তো ভাই সরেন না কেন আদরি? তাই তো আমার ছোট বোন।
তো ফুল অলরেডি হাতে নিয়ে নিছি, এখন শুধু প্রপোজ করার বাকি আছে। তো ও এখানে দাঁড়ায় আছে, চলো তাহলে যাওয়া যাক। তো আর রিয়াকশনটা কেমন এটাও দেখি। তো ভাই কেমনে প্রপোজ করে আমি তো জানি না ভাই, তারপরেও করতেছি। তো হইছে কি না ভাই আমি জানি না, তো যেমনি হোক করছি, যেরকমই হয়েছে হয়েছে। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো সবার কমেন্ট বক্সে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। অ্যান্ড যারা করছেন করছেন, আর যারা করেন নাই ভাই তারা চালু চালু পেজটা ফলো করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।